Welcome friends. তো এই মুহূর্তে যে বিশেষ খবরটি তোমাদের জন্য রয়েছে, West Bengal Board of Primary Education তারা কিন্তু 2019-21, 2020-22 এবং 2021-23 এই সেশনের জন্য কনভোকেশন বা সমাবর্তন উৎসব আয়োজন করতে চলেছেন। তো এর মধ্যে তোমরা জানো যে 2020-22 ও 2021-23 এই সেশনের জন্য যে কনভোকেশন প্রোগ্রাম, তার West Bengal Board of Primary Education অনেক আগেই ঘোষণা করে দিয়েছিলেন, একটি নোটিশ জারি করেছিলেন। কিন্তু গত 30 তারিখে আবার একটি নোটিশ দেওয়া হয়েছে, 2019-21 যারা পাশ করেছে d.el.ed, সেই সব ক্যান্ডিডেটদের জন্যেও কিন্তু একটি সমাবর্তন উৎসব অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এবং এই সমাবর্তন উৎসব অনুষ্ঠানটিতে কি করা হবে না, এদেরকে কনভোকেশন দেওয়া হবে, অর্থাৎ এদের যে ডিপ্লোমা সার্টিফিকেট, সেই ডিপ্লোমা সার্টিফিকেট দেওয়া হবে। এবং তার জন্যে কিন্তু এই সব সেশনে যারা পাশ করেছেন তাদের একটি অনলাইনে আবেদন করতে হবে। সেই অনলাইনে আবেদনের জন্য একটি পোর্টাল খোলা হয়েছে, যেটা কিনা wbbprimaryeducation.org এই ওয়েবসাইটে গিয়ে আবেদনটি করতে হবে। এই সার্টিফিকেট পাওয়ার জন্য যে রেজিস্ট্রেশন করতে হবে আবেদনের মাধ্যমে, সেই রেজিস্ট্রেশনটা কিন্তু করতে হবে 30/10/2024 তারিখের মধ্যে, অর্থাৎ এই অক্টোবর মাসের 30 তারিখের মধ্যে তাদের আবেদনটি করে ফেলতে হবে। এবং এই আবেদনটি করার পরবর্তীকালে কিন্তু wbbpe তারা ঘোষণা করবে যে কবে কখন কোথায় এই সার্টিফিকেট দেওয়া হবে বা ক্যান্ডিডেটদের কবে কখন কোথায় যেতে হবে। তো বন্ধুরা, এখনকার জন্য এটাই ছিল খবর।
সবাই ভালো থাকবে, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।